নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব নদীর চান্দা মাছ দিয়ে বেগুনের মাখা চচ্চড়ি। আমরা বেগুনটাকে বেশি মোটাও না বেশি চিকনও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর আমরা এখানে বড় বড় সাইজের নদীর চান্দা মাছ নিয়েছি, কত বড় বড় সাইজের। আর এখানে বড় বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক চা চামচ পরিমাণের মতো ধনে পাতা কুচি আর এক চিমটে পরিমাণের মতো কালো জিরে, এখানে আধা চা চামচ পরিমাণের মতো হলুদ এবং ধনিয়ার গুঁড়ো আর এক চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো। প্রথমে আমরা চান্দা মাছগুলোকে লঙ্কা হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিব। প্রথমে লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখেন বন্ধুরা, কত বড় সাইজের নদীর চান্দা মাছ। আমাদের মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা তেলে ভেজে নিব। আমরা এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণের মতো, মাত্র এক চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমরা চান্দা মাছগুলো ভেজে নিব। আমরা এখানে মাছগুলো সবগুলো মাছ আমরা একসাথে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, মাছগুলো আমরা উল্টিয়ে নিয়েছি। মাছগুলি নদীর মাছ, এত নরম, খুব আস্তে আস্তে উল্টে দিতে হবে এবং খেতে অনেক টেস্ট হয়। নদীর চান্দা মাছ খুবই টেস্টি। এখন আমরা এভাবে মাছগুলো ভেজে নিব। আমরা মাছ ভাজার তেলের মাঝেই আমরা এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। এক চিমটে পরিমাণের মতো গোটা কয়েক কালো জিরে। আপনারা যারা কাঁচা লঙ্কা পছন্দ করেন আপনারা কাঁচা লঙ্কা দিয়েও রান্না করতে পারেন। আমি সম্পূর্ণ রান্না করব লঙ্কার গুঁড়ো দিয়ে। পেঁয়াজগুলো বেশি তা ভাজবো না। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব এর মাঝে।
এখন প্রয়োজন মতো লবণ, আপনার লবণটা অবশ্যই চেক করে দেখবেন। আমরা একে একে লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেগুনগুলো যত কষানো হবে তরকারির টেস্ট ততটাই বেড়ে যাবে। এখন আমরা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমরা কিছু মশলা বেটে নিব। আমরা এখানে ছোটো সাইজের একটি পেঁয়াজ এবং সামান্য গোটা কয়েক জিরে শিলপাটায় বেটে নিব এবং এক চিমটে পরিমাণের মতো রাঁধুনি শিলপাটায় বেটে নিব। দেখুন বন্ধুরা, আমরা শিলপাটায় মশলা বেটে নিয়েছি। শিলপাটা বা বাটা মশলা তরকারির স্বাদই অন্যরকম, এত টেস্ট হয়, আপনি যখন নিজে তৈরি করে খাবেন তখন বুঝতে পারবেন এতটাই টেস্ট হয়। দেখেন বন্ধুরা, বেগুনগুলো কষানো হয়ে গিয়েছে। একটা বেগুনও কিন্তু ভাঙে না। আমি খুব সতর্ক সহকারে আস্তে আস্তে খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টে নিয়েছি। এখন আমরা জল দিয়ে দিব। আমরা আরেকটু জল দিয়ে দিব, ঠিক এইটুকুই জল। এখন আমরা বলক আসার জন্য অপেক্ষা করব। আমাদের তরকারিতে বলক চলে আসছে। এখন আমরা বেটে রাখা মশলা দিয়ে দিব। আপনারা অবশ্যই শিলপাটায় বেটে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা বেটে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন আমরা ধনেপাতা কুচিগুলো দিয়ে দিব। 1 থেকে 2 মিনিটের মধ্যে আমরা তরকারিটি নামিয়ে নিব। আমাদের তরকারি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখেন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে নদীর চান্দা মাছ, কত সুন্দর, অনেক বড় বড় সাইজের এবং বেগুন দিয়ে অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় চেষ্টা করবেন এভাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.